Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। কিন্তু মুখে একটা বড় পাড়া ব্রণ হয়েছে, মানে আমার অল্প বয়স যখন ছিল আর যখন মানুষের সবার ব্রণ হওয়ার কথা, তখন ব্রণটা হয়নি। এখন দেখছি ইদানিং এই গালটাতে, প্রথমে এই গালটাতে হয়েছিল, আমার আবার একটু কোটাকুটি করার অভ্যাস তো, এটাতে আমি দাগ করে দিয়েছি। যাই হোক, আবার এটাতে হয়েছে, এখানে একটা হয়েছিল, এখানে একটা হয়েছে, এইটা কমছে না। আর তো বলো তোমরা কেমন আছো? এখন রাত বাজে দশটা, দশটা থেকে আজকে ব্লগ শুরু করছি। মুখ চোখ শুকনো, বুঝতেই পারছো, অফিস ছিল। তো আজকে কি স্পেশাল হচ্ছে সেটা তোমাদের দেখাবো, তাই জন্য আমি ব্লগটা স্টার্ট। আজকে দেবুর মন হলো হঠাৎ করেই আসার সময় চিকেন নিয়ে এসেছিলাম, মানে ওই বললো চলো চিকেন নিয়ে যাই, নিয়ে নিয়ে এসেছি। এখন মা রান্না করবে। তোমরা হয়তো ভাববে রাত দশটার সময় শুরু করছি, কারণ আমাদের তো জানো রাত হয় খেতে। আর কি ছিল না, রসুন ছিল না, আর টমেটো ছিল না, দেবু এনে দিল, সেটার জন্য অপেক্ষা করা হচ্ছিলো। তো আজকে মা বানাচ্ছে চিকেন আর আমি বানাবো রুটি। মা একটা হাই করো। মায়ের শরীরটা ভালো নেই গো, তাও মা বলছে করবে। আমি কিন্তু বলিনি মাকে, তোমরা মা বলে দাও, বন্ধুরা ভাবে আমি তোমায় খুব খাটাই। আমি বলিনি, মা নিজে থেকে বলছে আমি বানাবো, দে আমি করে দিই তোদের। মায়ের হাতের না চিকেনটা, মা মানে মাতাশ্রী স্পেশাল, মাতাশ্রী স্পেশাল, মায়ের হাতে চিকেনটা দারুণ হয় খেতে। হ্যালো, দিদুনের হাতে চিকেনটা কেমন হয়? দারুণ হয় না বল? সোনুর সামনে পরীক্ষা, ওই জন্য বাবা টাইম দেখে পড়ছে, বিশাল পড়ছে, আমি উল্টে পাল্টে একবারে। ও সোনুর ঘড়িটা বন্ধ হয়ে গেছে, ওই জন্য ওই ওই টাইমারটা দেখে পড়ছে। কি বলতো, আমার রাত্রেবেলা এসে একদম ইচ্ছা করে না, কিন্তু আমি করবো বলছিলাম, আমি করতাম। মা বললো না আমি করে দিদি, আমি আজকে করি। আমার মা, মায়ের হাতে, মা জানে যে আমরা খুব ভালোবাসি মায়ের হাতে চিকেনটা খেতে, কিন্তু মায়ের শরীর খারাপ বলে মাকে জোর করিনি, কিন্তু মা নিজে থেকে জোর করেছে, বলছে দে আমি করে দিই। আজকে অমাবস্যা তো, কৌশিকী অমাবস্যা, তো অমাবস্যায় দেখবে ব্যথা ট্যাথাগুলো বাড়ে, ওই জন্য আমার মায়ের ব্যথাগুলো। চিকেন দিয়ে রুটি দিয়ে খাওয়া হবে। আমি আটাটা মেখে নেবো, দেবো আস্তে আস্তে সাড়ে দশটা এগারোটা, আমি তার আগে আটাটা মেখে নিয়ে রেডি করে রাখবো। আসলে গরম গরম রুটি আর চিকেন করবো, সরি খাবো। হাজমোলা খেতে ভালোবাসে, তাই হাজমোলা একদম এক প্যাকেট এনে দিয়েছে, আমাকে একটাও দেবে না বলছে, ওখান থেকে একটা ওর বাবা নিয়েছে। কুড়িটা হাজমোলা কুড়ি দিন যাবে, তাই তো? কুড়িটা হাজমোলা কুড়ি দিন যাবে তো?
সতেরোখানা তিনখানা শেষ হয়ে গেল।
কে দিয়েছে, কে খেয়েছে?
আমি আমি দুখানা খেয়েছি।
হ্যাঁ, তো আমিও খাবো।
না, তোমাকে দেবো না, তোমার জন্য একটুখানি না, আমি
কি হয়েছে? না কেন দিবি না, একটু দিবি। হুম, দিদুনকে গোটা দিবি, পাঁচ দশটা দিদুনকে দিবি, দুই দশটা নিবি।
না।
দিদুনকে পাঁচটা গোটা দিয়ে দে।
দিদুন ঝাল খায়, এটা মিষ্টি।
হ্যাঁ এটা মিষ্টি মিষ্টি, মা হলুদটা বেশি ভাল লাগে বলো মা, হলুদটা বেগনিটা ওটা বেশি ভাল লাগে। মা একটু আলুটা ভেজে নিচ্ছে নাকি? মা তুমি খেয়ে নিয়ে করতে পারতে। হ্যাঁ
বটি দিয়ে খেতে পারে।
মায়ের চিকেনের কালারটা দেখেছো? মা একটা গোটা পেঁয়াজ দিয়েছে না, আমি গোটা রসুনও দিতে বলেছিলাম, কিন্তু কি বলতো রসুনটা ভালো ছিল না ভেতরে, গোটাটা আর হলো না। মা একটু নুন আর হলুদ আর মনে হয় সর্ষের তেল দিয়ে মাখিয়ে রেখেছিল না মা? এখনই দেখো মশলার রংটা দারুণ বেরিয়েছে। যে কোনো মানে পৃথিবীর সব মায়েদের হাতের রান্না যেন খুব ভালো হয়, এটা সত্যি। এখনই দেখো রং কত সুন্দর হয়েছে। মায়ের হাতে চিকেন সবাই পছন্দ করে খুব। আমি আটা মেখে রেডি করে নিলাম বন্ধুরা, দেবু আসলে গরম গরম একদম ভাজবো রুটিটা। তো আটা মেখে কমপ্লিট করে একটু ঢাকা দিয়ে রেখে দিই। আর আটা মেখে রাখলে না অনেকক্ষণ দেখবে বেশ ভালো নরম হয় রুটিটা, আর ফোলেও ভালো। কোথায় বসে দেখো খাচ্ছে, দেখো যেরকম রান্না হতে হতে বাড়িতে রান্না হতে হতে এরকম চিকেন কষা খেতে কিন্তু খুব ভালো লাগে, বলছো না মা? গরম গরম চিকেন কষা এখনো হয়নি তো। রংটা কি সুন্দর হয়েছে দেখেছো বন্ধুরা? একদম রাতে রুটি দিয়ে না পুরো জমে যাবে একবারে। কারণ ওইটা যে এই যে পেঁয়াজটা দিয়েছিল, গোটা পেঁয়াজটা দারুণ হয়েছে। সোনু তো একটু কষা মাংস খেলো, আমাকে একটু ঝোলটা খাই দিল, দারুণ হয়েছে। দেখেছো রুটি সোজা করা যাচ্ছে না তো বাবা। দেবু আসছে না এখনো, আসতে হতো, ওই জন্য আমি রুটিটা করে নিচ্ছি। এসে আবার রান্না করতে করতে রুটি করতে অনেক দেরি হয়ে যাবে। আর মা ওদিকে সমস্ত রান্না করার পর কড়াই টড়াই সব মেজে নিল, বলছে এক কড়াই মাংস নিজেই নিজেই কেটে বেটে সমস্ত করেছে মা, নিজেই কেটেছে, আবার মশলা করেছে, আর দেখো আবার কড়াইও মেজে নিচ্ছে। মেয়ের কষ্ট মাই বোঝে, তাই না শোনো? বাবা তুমি খেও
সারাদিন কাল মেখো।
না, নাকটা
কত সুন্দর ফুলেছি।
হ্যাঁ, মাংসের রংটা কি সুন্দর হয়েছে দেখো, গরম গরম রুটি।
দিলাম।
তুমি ভাত খাবে?
না, রুটি পরে খাবো, ভাতের রুটি মিলিয়ে।
ভাত খাবে তুমি? খাও, ভাত আর রুটি মিশে ঠিক আছে।
কি ওটা ঢাকনাটা
যে মা করেছে দেবো,
ভালো রান্না করে।
মা বললো আমি নিজে থেকে, আমি বললাম আমি করি না, মা বললো আমি করি। ভালো হয়েছে? মা রান্না তো চিকেনটা দারুণ করে। রুটি আর কষা মাংস খাবো ভাবছিলাম, সেই যবে থেকে জ্বর এসেছিলো তবে থেকে মুখটা ছাড়লো।
কেমন হয়েছে?
হুম, দারুণ, সব কিছু এটা পারফেক্ট।
অনেক দিন পর বন্ধুরা মাংসটা খুব ভালো হয়েছিল, চিকেনটা দারুণ হয়েছিল, খুব মন ভরে খেয়েছি। আমি বেশি চিকেন খাই না, আমি দু পিস খেয়েছি, তাও মা বানিয়েছিল বলে, কিন্তু আর নিজে করলে তো খেতেই পারা যায় না। আর না সেটা না, মানে চিকেনের ফ্লেভারটা দারুণ হয়েছিল, মুখটা ছাড়লো অনেকদিন পর। সেই জ্বরের পর থেকে আমার ইচ্ছা করছিলো যে রুটি দিয়ে চিকেন দিয়ে খাবো, কষা কষা করে, দারুণ হয়েছিল। রং দেখে তো তোমরা বুঝতেই পেরেছো। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের ব্লগে, টাটা।